আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 210 পৃষ্ঠার নানা রকম আকৃতি মাপি অভিজ্ঞতাটির একক কাজের সমাধান করব। 210 পৃষ্ঠার একক কাজে নিচে দেখো, নিচে একক কাজটা আমাদের কি আছে। নিচের 1 ও 2 নং চিত্র দুটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডার হলে এদের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে দুটি চিত্র, 1 নং চিত্র, 2 নং চিত্র। এক্ষেত্রে প্রথম চিত্রের বলছে যদি এরা সমবৃত্ত ভূমিক সিলিন্ডার হয়, মানে এদের দুই দিকের বৃত্তই সমান হয়, তাহলে এখানে প্রথম চিত্র খেয়াল করো। প্রথম চিত্র আমরা দেখতে পাচ্ছি, আমাদের চিত্রগুলো দেখে বুঝতে পারতেছি এরা সমবৃত্ত ভূমিক সিলিন্ডার। সিলিন্ডার অর্থ আমরা কি বুঝি? বেলন আকৃতি। সিলিন্ডার মানে হচ্ছে বেলন, বেলনের মতো। এখানে আমার এই প্রথম চিত্রটির উচ্চতা হচ্ছে, এটাকে যদি আমি উচ্চতা ধরি এটা 8 সেন্টিমিটার, এবং এক্ষেত্রে দেখো একটা ইন্ডিকেটর দেওয়া আছে, এটা যদি আমি একটা বৃত্ত ধরি, এর মাঝখান থেকে যদি পরিধির এক প্রান্ত পর্যন্ত একটি রেখা, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা দেয়া আছে 14 সেন্টিমিটার। এখন আমরা এটা সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র প্রথমে দেয়া আছে সিলিন্ডারের বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল 14 cm, সিলিন্ডারের উচ্চতা এইচ ইকুয়াল 8 cm। আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফল আর সূত্রটা হচ্ছে, আমাদের এই পেজেই সূত্রটা দেয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র খেয়াল করো 2 pi r into h plus r। আগেই বোঝানো হয়েছে আমাদের কিভাবে এই সমগ্র তলের ক্ষেত্রফলটার সূত্র 2 pi r into h plus r এসেছে। সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into h plus r বর্গ একক। এবার আসো আমরা যদি মান বসাই, পাইয়ের মান আমরা 3.14 ধরে করেছি, চাইলে 3.1416 ধরেও করা যাবে। পাইয়ের নির্দিষ্ট মান হচ্ছে 3.1416, তো আমরা চাইলেই 14 নিতে পারি, আবার পুরোটাও নিতে পারি। আমি এখানে 14 নিয়ে করেছি। 2 into 3.14 into r হচ্ছে 14, আর ব্র্যাকেটের ভিতরে into h plus r, h হচ্ছে 8 আর আর হচ্ছে 14 সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক আর আমার এখানে একক হচ্ছে সেন্টিমিটার, তাহলে আমরা কি করব? Centimetre square.
মানে বর্গ সেন্টিমিটার। এবার এটাকে যদি গুণ করি, দেখো এই যে 14 3.142, মানে তিনোটাকে আমরা একসাথে গুণ করলে পাচ্ছি 87.92 গুণ, এবার 8 আর 14 যোগ করছি, 8 14 যোগ করলে হচ্ছে 22, এই দোনোটা আবার গুণ করলে হচ্ছে 1934.24 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমার সমগ্র তলের ক্ষেত্রফল প্রথম চিত্রের জন্য। খেয়াল করো, যদি কেউ এখানে পায়ের মান 3.1416 ধরে করে, সেক্ষেত্রে উত্তরটা হবে 1935.23। এক্ষেত্রে কিন্তু খুব একটা ঝামেলা হবে না, যে মান যা ধরে করবে উত্তরটা আসবে। এটা হচ্ছে আমার প্রথম চিত্রের সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আমি দ্বিতীয় চিত্রে যাই। দ্বিতীয় চিত্রে দেখো 2 সেন্টিমিটার হচ্ছে, আমরা এই দিকটা যদি উচ্চতা ধরি এটা হচ্ছে 2 সেন্টিমিটার, আর এখানে এই ইন্ডিকেটরটা দ্বারা পুরো বৃত্তের ব্যাসকে বোঝানো হয়েছে। যেহেতু পুরোটা দিয়েছে, এখানে দেখো অর্ধেক থেকে দিয়েছে, এখানে পুরোটা দিয়েছে, মানে এটা হচ্ছে ব্যাস। এখান থেকে আমাদের আগে ব্যাসার্ধের মান বের করা লাগবে। আমরা জানি বৃত্তের ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তার যেহেতু ব্যাস 2, তাহলে ব্যাসার্ধ হবে 1, যেহেতু অর্ধেক। তাহলে আমরা খেয়াল করি দেওয়া আছে সিলিন্ডারের বৃত্তের ব্যাস ডি ইকুয়াল 2 cm। এবার আমরা আর যদি বের করি R equal 2/2, R equal হচ্ছে মানে ডি বাই 2, তাহলে ডি এর মান তো এখানে 2 দিয়ে আছে, 2 বাই 2 ইকুয়াল 1, তাহলে আমাদের 1 cm, তাহলে আর হচ্ছে 1 cm আর উচ্চতা হচ্ছে 2 cm। আমরা জানি সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into h plus r বর্গ একক। এবার আমরা এখানে মান বসাইছি, পায়ের মান এখানেও আমি 3.14 ধরেছি, আর এখানে আর হচ্ছে 1 h 2 plus r 1 মান বসানো হয়েছে। এবার এই তিনোটা একসাথে গুণ করা হয়েছে, 2 প্লাস 1 যোগ করা হয়েছে, 2 প্লাস 1 3, 3 এদের সাথে গুণ করলে আমার টোটাল ফল হচ্ছে 18.84 বর্গ সেন্টিমিটার। হচ্ছে আমার দ্বিতীয় চিত্র সমগ্র তলের ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে বৃত্তের ক্ষেত্রফল, তারপর হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, সিলিন্ডারের সমগ্রতলের ক্ষেত্রফল, এই সূত্রগুলো যদি ভালো করে জেনে রাখি তাহলে কিন্তু অঙ্কগুলো খুবই ইজি হবে এবং আমরা বুঝতেও পারবো। সূত্র যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু অঙ্ক করা, বোঝা সবটাই খুব ইজি। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।